রেখেছি জারে মনের ঘরেতে রেখেছি যারে দৌ জাহানের বাদিসানো বি কামলি রে দৌ জাহানের রে আমার মনের ঘরেতে রেখেছি যারে মনের ঘরে রেখেছি রে দো জাহানের রে বাদিশা নামিওয়ালা রে দো জাহানের বাদিশা নভি কামলিওয়ালা রে আমার দয়াল রে আমার মায়ার নবী রে আমার দয়াল নবী রে আমার মায়ার নবী রে দো জাহানের বাদিশা নী রে দোজাহানের বাদশা নবী কামলিwala রে আমার মনের ঘরেতে রেখেছি জারে মনের ঘরেতে রেখেছি জারে দোজাহানের বাদশা নবী কামলিwala রে দোজাহানের বাদশা নবী কামলিwala রে মুরাজু কর লাগে উড়ে যাইতাম মোড়া যদি ডানাওয়ালা পাখি হোতাম ওই মুদিনা দেখার লাগে উড়ে যাইতাম হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে দোজাহানের বাদশা নবী কামলেওয়ালা রে দোজাহানের বাদশা নবী কামলেওয়ালা রে আমার মনের ঘরেতে রেখেছি রে মনের ঘরে দো জাহানেরে বাদিশা নবী কামুলিওয়ালা রে দো জাহানের বাদিশানিকা রে আমার দায়াল নবী রে আমার মায়ার নবী জাহানের বাদশানো ভি কামলে রে দো জাহানের বাদশানো ভি কামলে রে আদি পিতা হাতম যখন মুসিবতে পড়ে মুভির নবীর সিহিলাতে আল্লাহ কবুল করে বাদিশানো বি কামুলিওয়ালা রে দো জাহানের বাদিসানো রে আমার মনের ঘরেতে রেখেছি জারে মনের ঘরেতে রেখেছি জারে রে দো জাহানের বি কামুলিওয়ালা রে দো জাহানের বি রে আমার ইয়া ল নবি রে আমার মায়ার নবি রে আমার দয়াল নবি রে আমার মায়ার নবি রে দুজাহানের বাদশা নবি কামলিwala রে দুজাহানের বাদশা নবি রে আমার মনের ঘরেতে রেখেছে জারে জাহানের বাদশানো বি কামলি রে তো শুনলেন একটি নাতিয়া কালাম তোরা এখন